আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা এখন কিন্তু সবাই চাচ্ছেন আপনাদের স্বপ্নের একটি বাড়ি করতে। তো বাড়ি করার আগে কিন্তু আপনারা যাচাই বাছাই করেন কোন মালের কীরকম দাম হয়ে থাকে, আপনার স্থান থেকে আপনি কোন স্থান থেকে মালগুলো নিলে আপনার সুবিধা হবে সেটাই কিন্তু আপনারা খোঁজেন। দেখা গেছে অনেকে কিন্তু যেমন রড, ইট, বালি, সিমেন্ট এগুলা কিন্তু কেনার ক্ষেত্রে কিন্তু অনেক টেনশনে পড়ে যায়, কোথা থেকে কিনবো, কিভাবে আমার বাড়িতে কিভাবে এই মালগুলো ঢুকবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আপনারা শুধু গুগলে গিয়ে চলে যাবেন, আপনাদের দেখার মতো সব কিছুই ওখানে আছে। আপনারা প্রতিদিনের আপডেট ওখানেই পেয়ে যাবেন। আমাদের এখানে আজকে BSRM এর রডের যেই মূল্য তালিকা সেটা আজকে আপনাদের বলবো। এখানে আমরা আজকে চার টন BSRM রড আনছি। তো আজকের রেটে আমাদের কত টাকা করে টন পড়ছে বা আপনার কত টাকা করে কেজিতে পড়ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওতে। এখন দুই হাজার চব্বিশ সালের মার্চে আজকের তেইশ তারিখ, তো তেইশ তারিখে আজকে আমাদের কয় টাকা পড়ছে এখানে, সরি আজকে হলো ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখে আমরা আজকে দেখব কত টাকা পড়ছে। এখানে আমাদের রড আছে হলো ষোলো মিলি, বারো মিলি, দশ মিলি ও এইট মিলি। আমাদের যেহেতু BSRM এর রড সবগুলো, সেক্ষেত্রে হলো আমাদের রেটটা কিন্তু সব একই রেট। তো আজকের বাজারে আমরা যখন মাল কিনতে গেলাম তখন দেখলাম আমাদের বলছে গুগল থেকে যে রেটটা আছে সেই রেটেই কিন্তু আজকের মালা মালটা আজকে বিক্রি করতে পারবো প্রতিদিনই। ওনারা গুগল থেকে যে রেট আমরা দেখাবো সেটাই ওনারা দিতে পারবে। তা আপনারা সবাই কিন্তু যখন বাড়ির কাজ করবেন তখন আপনারা দোকানে গিয়ে টেনশন করার দরকার নাই, কারো হাত ধরা দরকার নাই। আপনারা শুধু গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে আপনার B S R M rod, A K S rod, H R M rod, যে কোনো রডের নাম লিখে কিন্তু সার্চ করলে, যেমন আপনার আবুল খায়ার যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবগুলোই। তো এই জন্য হলো আপনাদের কোনো টেনশন করতে হবে না, কারণ অনেকে কিন্তু টেনশন করে এই নিয়ে। আজকের বাজারে আমাদের এই রডগুলো আনতে প্রতি টন লাগছে আমার একশো টাকা করে। তো একশো টাকা করে যদি প্রতি টন হয়, প্রতি টন হলো এক লক্ষ টাকা। আর এখানে দেখেন এই যে BSRM এর পাঁচশো ওয়াটের যে রডগুলো আছে সেই রডগুলো কিন্তু আমরা আজকে চার টন রড আনছি বলে আমাদের কাছে কিন্তু একশো টাকা করে আপনার কেজি প্রতি রাখতে পারছে। তো দেখা গেছে আপনারা যখন এক টন বা দুই টন বা তিন টন রড নেবেন তখন কিন্তু যে কোনো ডিলার থেকে আপনি মাল নেন না কেন আপনি কিছু কিছুটা হলেও আপনি ছাড় পাবেন। তো আপনি যখন একশো কেজি দুইশো কেজি মাল আনতে যাবেন তখন কিন্তু আপনার একশো দুই টাকা করে পড়বে আর কি প্রতি কেজিতে। তখন কিন্তু আপনার টন হিসাব করতে গেলে এক লক্ষ দুই হাজার টাকার মতো চলে আসবে।
প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি যে একটি ভিডিও তুলে ধরলাম, এটি হলো আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের বাড়ি করার আগে কিন্তু আপনাদের এরকম ভিডিও দেখার উচিত। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা কিন্তু প্রতিদিন রাত আটটা বাজে ভিডিও আপলোড করি, আপনারা কিন্তু জানেন। তারপর আপনাদের বলে দিই, যার যার যেমন সময় প্রয়োজন সে সেমন সময় আমাদের কমিটি পোস্টে।